প্রবলেম বলুন,
প্রবলেম কী হবে, আমাদের বন্যায় ডুবে গেছে, 3 দিন হয়েছে বন্যায় ডুবে গেছে। সামনে বছরও আমাদের বন্যায় ডুবে গিয়েছিলো, মালপত্র যা হয়েছিল মালপত্র তো ঠিক মতন আমাদেরকে দেয়নি কো। অঞ্চল থেকে সব মালপত্র বিক্রি করে দিয়েছে প্রধান মেম্বারটা। দুদিন ভাত রান্না করেছিল, আর বাদ বাকি মালপত্র সব বিছে খুচে দিয়েছে। এই খাবার আবার এসে বলছে লিস্টি করতে বলছে, লিস্টি করে কী করবো? লিস্টি করে তো কোনো লাভ নেই, মালপত্র আমাদের ঠিক মতন দিচ্ছে না, লিস্টি করে কোনো লাভ নেই কো।
কি চাইছেন?
কী চাবো এবারে দেখি বাড়ি পিছু সব হিসাব করে ওরা মালপত্র যদি দেওয়ার মন থাকে তো দেখ, নাহলে ওরা হটে যাক বেরিয়ে।
আচ্ছা, কতদিন আপনারা গৃহবন্দী আছেন?
আজকে 3 দিন হচ্ছে নাকি? 3 দিন হচ্ছে।
কেউ এসেছিল এর আগে?
না, এর আগে কেউ আসেনি।
আজকে দেখলাম বিডিও সাহেব, ওসি সাহেব এসছে।
হ্যাঁ, আজকে এসছে, এর আগে তো কেউ আসেনি কো। আমাদের জলেরও প্রবলেম হচ্ছে, কারেন্ট নেই কো, ট্রেনের পড়ে গেছে। ট্রেনের মিটারটার একটু ব্যবস্থা করে দিলে পরে খুব ভালো হতো, আমাদের খুব অসুবিধা।
কবে বিদ্যুৎ চলে গেছে? ট্রান্সমিটার কবে পড়েছে?
ট্রেনের মিটার আজ 3 দিন হচ্ছে। হ্যাঁ, সন্তোষ মাঝি।
কি নাম আপনার? কি চাইছেন?
চাইছি ট্রেনের মিটারটা একটু দিলে পরে খুব ভালো হতো, একটু সহযোগিতা হতো সরকারের হাত দ্বারাই।
আচ্ছা, আপনারা কতটা আতঙ্কে আছেন?
এখানে 70-80 জন বটে, 70-80 জন ঘর আছে এখানে, সব কম জমা আছে এখানে।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ মাঝি,
কোন জায়গাটা?
এটা সুখদানপুর।
দেখা যাচ্ছে আপনারা জলের মধ্যে যাচ্ছেন, কি বলবেন?
জলের মধ্যে যাচ্ছি বলতে এই জায়গাটা এমনই একটু বন্যাপ্রবণ এলাকা, হ্যাঁ, নদী দুই ধারে নদী আছে, সেজন্য প্রত্যেক বছরই এখানে বান হয়, ছোট বড় যেরকমই হোক না কেন। তো আমাদের এখানে একটা হেলথ ক্যাম্প করতে এসেছি। হেলথ ক্যাম্পটা মূলত এখানকার মানুষজন তাদের পরিষেবা ঠিক করে পাবে না, কারণ ওষুধপত্র, জ্বর জ্বালা, ডায়রিয়া, পেট ব্যথা, এই সমস্ত গায়ে হাত পায়ে যন্ত্রণা এগুলো হতে পারে। সেগুলো যাতে পরিষেবা ওরা ঠিক মতন পায় সেজন্য আমরা সেখানে মানুষের দুয়ারে গিয়ে সেই পরিষেবাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এছাড়া এখানকার মানুষের সুগার প্রেশার মাপা এগুলো মেপে দিয়ে তাদেরকে যতটুকু দেওয়ার দরকার আমরা ততটুকু আর কি স্বাস্থ্য পরিষেবাটুকু দিই আর কি।
এই যে দেখা যাচ্ছে আপনারা এত মানে জলমগ্ন হয়ে আছে সমস্ত জায়গা, তবু আপনারা যাচ্ছেন, এই নিয়ে কতটা অসুবিধা আপনাদের?
এই অসুবিধায় আমরা যতটুকু হেঁটে যেতে পারবো ততটুকুই আমরা যাব। সেখানে গিয়ে যদি আমরা একটা শেল্টার পাই, মানে উঁচু কোনো বাড়ি হোক বা কোনো অঙ্গনওয়াড়ি সেন্টার হোক, তাহলে সেখানে বসে আমরা ওষুধ কটা বিতরণ করবার চেষ্টা করব। আর যদি অতদূর যেতে না পারি, যদি নৌকা বা অন্য কিছু মাধ্যম থাকে তাহলে সেখানে সেই মাধ্যমে যাওয়ার চেষ্টা করব। আর তা যদি না হয় তাহলে আমাদের অন্য ফাঁকা এরিয়াতে যে বাড়িগুলো আছে সেখানে বসেই কোনো একটা এখানকার লিঙ্ক ম্যান দেখে বা এই যে আমাদের আশাকর্মী আছে তাদের হাতে ওষুধ কটা দিয়ে আমরা তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়ে ওখানকার সাধারণ মানুষকে বুঝিয়ে দিয়ে যে যদি কারোর অসুবিধা হয় তারা যেন ওষুধটা সাপ্লাই দিতে পারে, এভাবে বুঝিয়ে দিয়ে আমরা নিজেদের কাজটুকু শেষ করব।
আপনার নাম?
আমার নাম Rashmi Mukherjee, Godda sub centre, Bharatpur BPHC.
ডিরেকশন?